হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? শীতকাল পড়লেই বাঙালিদের মনটা কেমন যেন পিকনিক পিকনিক করে ওঠে, আর ঠিক তাই আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই। ফিফটিন্থ অফ ডিসেম্বর আমরা একটা ছোট্ট করে ফ্যামিলি পিকনিকের মতো প্ল্যান করে ফেলেছিলাম, আর ঠিক যেমন প্ল্যান তেমনই কাজ। আমরা দেখো সকাল সকাল সাড়ে আটটা থেকে নটার মধ্যেই সবাই মিলে একসাথে রওনা দিয়ে দিয়েছিলাম টিপু খোলার উদ্দেশ্যে। ওটাই ছিল আজ আমাদের ডেস্টিনেশন। তো পুচকেগুলোর যেহেতু ঠান্ডা লাগবে, তাই ওদেরকে আর ওদের মায়েদেরকে নিয়ে একসাথে আমরা আমাদের ফোর হুইলারে যাচ্ছিলাম, আর বাকি যে দুজন কাপল ছিল তারা আমাদের পেছনেই বাইক নিয়ে আসছে। আর আজকের ওয়েদারটা না ভীষণ ভালো ছিল, মানে আমরা অনেক দূর থেকেই মানে ক্লিয়ার একদম কাঞ্চনজঙ্ঘা বা পাহাড়ের ভিউ দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, যেতে যেতে তোমাদের সাথে রাস্তাটাও শেয়ার করতে থাকবো, আর স্পটের নাম বা স্পটটা কেমন, কত কি ফিজ লাগে সমস্তটাই তোমাদেরকে বলতে থাকবো। তো আমরা হচ্ছে বাগডোগরার যে ব্রিজটা আছে ওটা ক্রস করেই একদম রাইট সাইড দিয়ে ঢুকে গেলেই হচ্ছে তোমরা টিপুখোলা পেয়ে যাবে। এখানে একটা মন্দিরও আছে জঙ্গলি বাবা, তো মন্দিরটাও তোমরা যদি এখানে যাও অবশ্যই মন্দিরটা দর্শন করে আসবে। আর এখন আমরা এই জঙ্গলের ভেতরে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো যেতে হবে, তবে তোমরা পিকনিক স্পটটায় পৌঁছাবে। আর আরেকটা কথা বলে রাখি, এখানে যাওয়ার আগে মেন যে এন্ট্রিটা আছে ওখানে কিন্তু তোমাদের পার হেড টোয়েন্টি রুপিস করে চার্জ করবে, যেহেতু আমরা পিকনিক স্পটে পিকনিক করতে যাচ্ছি। তো আমরা যেহেতু আটজন ছিলাম, পার হেড টোয়েন্টি করে আমাদের কাছেও নিয়েছিল। আর অলরেডি দেখো কথা বলতে বলতে আমরা স্পটে চলে এসেছি, বাচ্চাগুলো তো অলরেডি দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। এবার বলি আমরা কারা কারা এসেছি। এদিকে আমি, আমার হাজব্যান্ড, আমার পুচকুটা, আর তোমরা এর আগেরও বেশ কয়েকটা ভ্লগে বনশ্রীকে দেখেছো। বনশ্রী আছে, ওর বেবি আছে, আর ওর দিদি আছে, দিদিরও পুচকুটা আছে। আর তোমরা আমাদের সাথে আরেকজন এসেছে, সেটা হচ্ছে আমাদেরই বাড়ির নিচে যে থাকে তুহিন্দা, তুহিন্দার মিসেস, আর হচ্ছে ওদিকে সন্তুরি এক কলিগ দেবাঞ্জন আর তার মিসেস। তো আমরা বড়রা আটজন এসেছি আর পুচকে হচ্ছে তিনটে। দেখো এটা হচ্ছে মানে এক্সট্রা কোনো কিছু কিনলে বলে না একটা ফ্রি হলে খুব ভালো হয়, তো এটা হচ্ছে ঠিক সেটাই। মানে আমরা জঙ্গলের ভিউতে পিকনিক করবো ঠিক করেছিলাম, তার মাঝে যদি একটা এরকম সুন্দর নদী থাকে তাহলে আর কি চাই। আর কথা বলতে বলতে প্রায় ঘড়িতে দশটা থেকে সাড়ে দশটা বেজে গেছে। এদিকে বনশ্রী পাতাপাতিগুলো করছে, আর এদিকে বাচ্চাগুলোকে আমরা ব্রেকফাস্টটা সার্ভ করে দিয়েছি। ব্রেকফাস্টে ছিল ব্রাউন ব্রেড, কলা, আর অবশ্যই এই শীতে খেজুর গুড়ের রসগোল্লা। আমরা প্রথমে ভেবেছিলাম ডিম সেদ্ধটাও রাখবো, কিন্তু অনেকেই বারণ করলো, যেহেতু বাচ্চাগুলো আছে সকালের দিকে খালি পেটে ডিম সেদ্ধ খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তো সেই জন্য সমস্ত কিছু ব্রেকফাস্ট আমরা কমপ্লিট করে ফেলে এদিকে কাটাকাটির বা সবজি কাটার যে ইয়েটা সেটাতে চলে গিয়েছিলাম। তার কারণ আমাদের এখানে সন্ধ্যের আগেই কিন্তু স্পট একদম ছেড়ে দিতে হবে, তা না হলে জঙ্গলে হাতি টাতি বেরিয়ে পড়ার সমস্যা থাকে, বাচ্চারা আছে যেহেতু। তাই দেখো সবজি কাটাকাটি করে ওদিকে কিন্তু চাটনি বসেও গেছে। আর এখানে এই যে ম্যাডাম অপরাজিতা চিপস নিয়ে বাচ্চাগুলোকে দিচ্ছে, নিজেও খাচ্ছে। আর আমি বা বাদ যাই কেন, আমি তাই বললাম যে আমাকেও একটু দে, আমিও খাই। তো আমরা সবাই মিলে এরকম মজা করছিলাম। আর প্লেসটা তোমরা দেখতেই পেলে অসম্ভব সুন্দর।
এখানে এখন সবজি কাটাকাটি চলছে। তোমাদেরকে লাঞ্চের মেনুটাও একবার বলে দিই। লাঞ্চে ছিল হচ্ছে সাদা ভাত, ভেজ ডাল, অবভিয়াসলি চিকেন, মানে চিকেনটা একটু কষা কষা করে করা হয়েছিল যেহেতু ডাল আছে, আর ওদিকে হচ্ছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর একদম ফার্স্টে যেটা ছিল চিপস, চিপসটা তোমাদেরকে বলা হয়নি, যেগুলো রেডিমেড চিপস পাওয়া যায় সেরকম আমরা কিনে নিয়েছিলাম, যেহেতু পাঁপড় থাকছে আর কি। আর লোকেশনটা তোমরা দেখতেই পাচ্ছ, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে পাশে নদীটা, ঠিক নদীর পাশেই আমাদের স্পটটা আমরা সিলেক্ট করেছিলাম। আর এখন যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ওখানকারই একটা কমন ভিউ পয়েন্ট। ওই ভিউ পয়েন্টটা থেকে না পুরো জঙ্গলটা মোটামুটি অনেক দূর পর্যন্ত দেখা যায়। এই যে দেখছো আমি সিঁড়ি দিয়ে নামছি, এখানে এরকম তিনটে স্টেপ করা আছে দিয়ে ভিউ পয়েন্টটা। আর একটা কথার মাঝে বলি, আমার গলাটা কিন্তু অসম্ভব খারাপ, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলার ভয়েসটা ভীষণ ভারী লাগছে। আর তারপর আমাকে দেখে আমার বাচ্চাটাও চলে এসেছে, মা গেছে ছানা কি না গিয়ে থাকে, তাই ও ওর বাবার সাথে চলে এসেছে একটুখানি ওপরে উঠে। আর দেখো অসম্ভব সুন্দর লাগছে না ভিউটা, মানে ঘন জঙ্গল, তার মাঝে এরকম সুন্দর সবুজে ঘেরা গাছ, আর তার ফাঁক দিয়ে সানলাইটটা এসে পড়ছে। আর দেখো অলরেডি কথা বলতে বলতে বেলা তিনটে বেজে গেছে, আমাদের রান্নাবান্নাও অলমোস্ট কমপ্লিট, শুধু পাঁপড় ভাজাটা বাকি আছে। তো ওখানে ভাতের ফ্যান ঝরাতে দেওয়া হয়েছে, আর এখানে চিকেনটা দেখতে পেলে এখানে চাটনি রাখা আছে, আর ওদিকে ওই যে চিপসের প্যাকেট এনেছিলাম আমরা ওটা, আর এটা হচ্ছে ভেজ ডাল। ভেজ ডালটাও ভীষণ সুন্দর হয়েছিল, পনির, ফুলকপি, গাজর, বিনস সমস্ত কিছু দিয়ে ডালটা করা হয়েছিল। ডালটা বানিয়েছিল তুহিন্দা। আর চিকেনটা না আমরা একটুখানি ওই হান্ডি চিকেন টাইপের করেছিলাম, ওটা বানিয়েছিল বনশ্রী। তো সবগুলোই খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর এখানে সত্যি কথা বলতে এত খিদে পেয়ে গেছিলো সবার যে খাবারের ক্লিপসটা আমি আর নিতে পারিনি। তো সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এরপর আমাদের বাড়ি ফেরার পালা। তাই দেখো সবাই গুছিয়ে বাগিয়ে নিয়েছে আর টাটা করছে, আমিও টাটা করে দিলাম। তোমাদের এই আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।